আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম ঢাকা স্কাই সিটি হোটেলে। একটি সেমিনার ছিল, যে সেমিনারটি ছিল হালাল উপায়ে কিভাবে ইনকাম করা যায় সেই সম্পর্কে একটি সেমিনার ছিল। সেমিনার শেষে হচ্ছে আমাদের সবার জন্য ডিনারের ব্যবস্থা ছিল। এখানে আমি সহ আমাদের রোকন ভাই, শান্ত, আরও প্রায় একশো আশি থেকে দুইশো জনের মতো গেস্ট এখানে উপস্থিত ছিল। এখানে আমাদের শ্রদ্ধেয় মেন্টর শামীম ভাই উপস্থিত ছিলেন। শামীম ভাই সহ আমাদের টিমের আরও অনেক মেম্বার ছিল এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে খাবার পর্বে সময় কিভাবে আমরা কি খাবার খেয়েছি একটু ফুটেজ দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে পুরোটাই ডিনারে ছিল চাইনিজ খাবার। এখানে fried rice, chicken fry, vegetable, তারপর হচ্ছে আপনার বিফ ছিল, তারপরে ফিশ ছিল। তো আসলে খাবারটা খুবই সুস্বাদু ছিল, যার জন্য সবাই আমরা খাবারটা খুব ভালো করে সুন্দরভাবে খেতে পেরেছি, কারো কোনো সমস্যা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।